মিষ্টি সকালের মিষ্টি হাসি দিয়ে উঠলো আজকে আমার ছোট্ট সোনাটা ঘুম থেকে। তো এখানে দেখো আজকে হচ্ছে সোমবার, এটা সোমবারের সকাল। তো আমার ছোট্ট সোনাটা ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কারণ ওর স্কুল আছে। আর ওকে এমনি তো ডাকতে হয় না, ও সকাল সকালেই ঘুম থেকে উঠে যায়। তবু বাচ্চা মানুষ তো মাঝে সাঝে একটু লেট করে ফেলে, মানে ঘুম থেকে উঠতে চায় না, তখন ডাইকে তুলতে হয়। আর রাজদীপ কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি বন্ধুরা, তো উঠে গেছে। যাই হোক, ও যখন উঠে গেছে আমি বলছিলাম একটু ঘুমা, কারণ এখন বাজে 6টা আর সেই 8টার দিকে স্কুল, তো অনেকটা সময় আছে এখনও। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা।
রণদীপকে হাত মুখ ধুয়ে দেবো। আর আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে প্রায়, শুধু বাসনটাকে ধুয়ে নিয়ে আসবো, তারপরে একটু সেদ্ধ ভাত বসাই
তো এই দেখো
মা, আমাকে হাত মুখ ধুয়ে আমি ড্রয়িং করবো, যে আমার ড্রয়িংটা ওই ছবিটা দিয়েছিল ওটা আঁকাবো।
দিব। হুম হুম তাই তো হাত মুখ ধুয়ে বলে ড্রয়িং করবে, তো যাই হোক ভালোই হবে। তো চলো ওকে হাত মুখ দিয়ে আসি। আর রাজদীপ এখনও ওঠেনি, ব্যথা পালি?
হ্যাঁ,
চলো তোকে হাত, চলো তুমি ব্রাশ করবা।
দেখো,
আর দাদা ঘুমাচ্ছে, ঘুমাক।
আর আমি দেখছি সুন্দর আঁকাচ্ছি, দেখো।
তো এই দেখো, এটা দেখে দেখে রণদীপ ড্রয়িং করবে।
এটা স্যার বাড়িতে
রাজদীপ ঘুমাচ্ছে, তো ও ঘুমাক, ওকে এখন ডাকবো না, একটু পরে ডাকবো 6:30টার দিকে। রণদীপেরও আনন্দ, কয়েকদিন পরে স্কুল ছুটি হবে, তাই না?
হ্যাঁ,
এদিকে মোটামুটি সব কাজই হয়ে গেছে আমার। তো এই রান্নাঘরটাকে শুধু পরিষ্কার করে নিব। আর রাজদীপকে ঘুম থেকে উঠলেই বলবো জল নিয়ে আসতে, তো জল না নিয়ে আসলেও হবে, দুপুরবেলা আনলেও হবে, এখনকার মতো হয়ে যাবে। তো তবু দেখি যদি ও যায় তো যাবে। তো দেখো ঝটপট করে রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নেব। আর রাজদীপ নেই বলে আমার ক্যামেরা ধরা অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও শ্যুট করা মানে খুবই কষ্টকর। রান্না করে রেখে স্কুলে যাব, আবার স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এদিকে দেখো বন্ধুরা, স্কুল থেকে আমরা চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। দেখো রণদীপ টিউশনে গিয়েছিলো, টিউশন থেকেও চলে আসলো।
আমি এখন মেহেন্দি লাগাইছি, দিদি লাগাই দিচ্ছে।
কে
একদম কালো হলে উঠাই দিব, ধুয়ে খুঁজবো। আর হলো কালকে রং হলে কালকে সকাল ওই ঘুম থেকে উঠে দেখবো সেটা কমলে কালো হয়ে গেছে।
তাই এখন স্নান করবি না তাহলে?
না একটু পরে এটা একদম কালো হয়ে যাক তারপর।
ওটা শুকাবে তারপরে। কে দিল মেহেন্দি পরে দেখি?
দিদি দিদি এই যে, হ্যাঁ এটা আলাপ, আর এটা আর দিয়ে নাম এইটা
দিদি। তাই তো ব্যাগটা এখন রাখ, ব্যাগটা রেখে একটু রোদে দাঁড়িয়ে থাক, শুকিয়ে যাবে।
রোদে লাগা না।
কাপড়গুলো কাইচে দিতে দিতেই তোর শুকিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, আর রণদীপ স্কুলে গেছিলো, তো ওকে স্কুল থেকে স্কুলে নিয়ে সকালবেলা রান্না করে খেয়ে গেছিলাম, ওকে স্কুলে দিয়ে আমি ওখানেই ছিলাম, একবারে নিয়ে আসছি স্কুল থেকে। আর স্কুল থেকে আইনি খাওয়া দাওয়া করে, ক্যামেরাটা ঠিক করে দাও, তো এই খাওয়া দাওয়া করে তারপরে 12টার দিকে টিউশন ছিল, তো এখন বাজে 1:30। তো আমাদের কারো স্নান হয়নি, তো তোমরা দেখলেই রণদীপ চলে আসলো টিউশন থেকে। আর একটু আগে আমার একটা অর্ডার চলে আসলো, কারণ তোমাদের আগের ভেতরে বলেছিলাম যে আমার হচ্ছে কিছু কিছু ফুল আমি অর্ডার দিয়েছিলাম তো ঘর সাজানোর জন্য, কিন্তু দেখে মনটা আমার খারাপ হয়ে গেল। তো তিনটা দুইবার তিনবার ফুল অর্ডার দেওয়া হয়েছে, আর দুটো ফুল চলে আসছে। কিন্তু যখন আমি অর্ডার দিই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিলো আর বড় সাইজের ছিল, দেখে মনে হচ্ছে সেরকমই আসবে, কিন্তু না, একদমই ছোটো ছোটো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। তো যাই হোক, কি আর করবো, চলে যখন আসছে। তো রাজদীপ বললো দামটা হিসেবে তো পছন্দ হয়নি, কারণ যেটা আমি অর্ডার দিয়েছিলাম তো সেটা আসলে পছন্দ হইতো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি।
তো অর্ডারগুলো আসার আমার 12 তারিখে ডেট ছিল, তো অনেক আগেই চলে এসেছে। তো এখানে দেখো, এই দেখো, এই হচ্ছে ফুল। তো ফুলটা দেখতে খুবই ভালো লাগতেছে, গোলাপ, যেটা মেয়েদের পছন্দের গোলাপ। তো দেখো, এই দেখো, মানে এটা ছিল একদমই ছোট, আর যে ফুলটা আমি অর্ডার দিয়েছিলাম তো সেটা অনেকটা বড় ছিল, অনেকটা। তো দেখো আমার একদমই পছন্দ হয়নি, কারণ দাম হিসাবে তো একদমই নয়, পছন্দ হয়নি। তো এই দেখো, এই অলরেডি আমার একটা অর্ডার চলে আসলো, তো আর দুটো বাকি আছে। তো কথায় বলে না, দাম যতই হোক না কেন জিনিসটা মনের মতো না হলে একদমই ভালো লাগে না। তো দেখো, তো যাই হোক, কী আর করবো। তো এদিকে দেখো রাজদীপ রণদীপকে চান করাবো আমি, এখন 1:30টার মতো বাজে, 1:30টার বেশি বাজে। আর এইখানে দেখো ওরা মাঠে চলে এসেছে ঘুড়ি ওড়াতে দুই ভাইয়ে। আর আসলে বন্ধুরা বললাম না, আজ প্রচণ্ড হাওয়া দিয়েছে আজকে, মানে খুবই হাওয়া। আর আজকে ওয়েদারটা এতটা ভালো না, মানে সারাটা দিন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে গেল সারাটা দিনে, মানে সারাটা দিনই ঠান্ডা ঠান্ডা ওয়েদার গেছে। আর দেখো, আর ছোটোটা দেখো হচ্ছে ও ঘুড়ির পিছনে পিছনে ওরা ঘুরতেছে, আর ওর দাদা হচ্ছে কি বলবো সুতাটা ধরে আছে টাইনে। আর এত বেশি হাওয়া দিলে না ঘুড়ি ভালো উড়ায় না, তো ওকে বারবার ডাকতেছি, ওদেরকে আমি স্নান করাবো, আমারও স্নান হয়নি, তো আমরা স্নান করবো, এই জন্য ওদেরকে ডাকতেছি। আর দেখো ঘুড়িটা বেশি দূরে উঠতে পারছে না, উঠতেছে যদিও উঠে তো আবারও একটু পরে নিচে চলে আসে। তো যাই হোক, এই খেলাগুলো কারা কারা মিস করো, আমরা তো অনেক খেলছি আগে স্কুল থেকে আসে বিকালবেলা করে মাঠের মধ্যে। আর এখনকার বাচ্চারা তো খেলেই না, মুখ বুজে মানে মোবাইলেই থাকে। তো যাই হোক চলো। তো এদিকে দেখো ওদের টাকার পরে ওরা আসলো না, তো আমি কাপড়গুলা আর হচ্ছে বাসনটা মেজে নিলাম। আর অনেক ডাকাডাকি করার পরে তো ওরা আসলো। এবার আমি রণদীপকে স্নান করিয়ে দেবো, দেওয়ার পরে রাজদীপও স্নান করবে, তো তারপরে আমি স্নান করব। তো দেখো অনেকক্ষণ ধরে খেললো, আর ঘুড়িটা তাও তবুও আসতো না, কি বলো তো ঘুড়িটা ছিঁড়ে গেছে তো তারপরেই আসলো। তো দেখো কুয়ার জল একদমই খারাপ অবস্থা আমাদের, তো অনেক ডাকাডাকি করার পরেও তবু দেখো এখানে এসেও শয়তানি করতেছে। ওরকে আবার নতুন করে ঘুড়ি, দাদাকে বলতেছে যে আবার নতুন করে ঘুড়ি বানিয়ে দিতে। তো আমি বলতেছি এখন খাওয়া দাওয়া করে ঘুমা, ঘুম থেকে উঠে বিকালবেলা আবারও ঘুড়ি বানাবে। তো এখানে দেখো তো ওকে গেঞ্জিটা খুলে দিলাম, এবার ও নিজে নিজে স্নান করবে বলতেছে, কিন্তু না নিজে নিজে স্নান করে, কিন্তু আমি বলছি গাটা একটু ঘষে দিই, কিন্তু না দেখো আমার হাত থেকে সোফাটা ও নিয়ে ও নিজে নিজে গা কচলাচ্ছে।
তো এদিকে দেখো আর রাজদীপ ক্যামেরা ধরে আছে, ওকে বললাম একটু তুই মানে ধরে দে ক্যামেরাটা, তারপরে তুই একটু পরে চান করিস। তো এদিকে দেখো গাটা ঘষে দিচ্ছি, দেওয়ার পরে ও বলছে মা আমি গাটা ঘষে দিই, তা মানে ও গাটা আমাকে ঘষে দিতে বলছে, ও নিয়ে একা একা স্নান করবে। তো ঠিক আছে যাই হোক। আর এত হাওয়া দিছে না আজকে কি বলবো, মানে এত সুন্দর হাওয়া। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো ঝটপট করে আমরা স্নান সেরে খাওয়া দাওয়া করে নিই।
শুভ বিকাল বন্ধুরা তো সবাইকে। আর এই দেখো এখন বিকেল 4:30টার মতো বাজে। আর খাওয়া দাওয়া করে দুপুরে স্নান দান করে ওদেরকে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম একটু। ঘুমিয়ে বলতে এই শুয়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। আর এখানে দেখো, আর এখানে দেখো রণদীপ ঘুমিয়ে গেছে, কারণ ও ঘুমাতে চাইছিল না, কিন্তু অনেক কষ্ট করে এই দেখো এই বেলায় ঘুমাইছে। সারা দুপুর মানে সারাটা দুপুর ঘুমাবে না, অনেক বলে বলে কয়ে কয়ে ও বলছিল যে ঘুমাবে না, আমি বলছি না ঘুমাতে হবে না, শুয়ে থাক আমার সঙ্গে। ও বলছে মা আমি শুয়ে থাকবো, ঘুমাবো না। তো ঠিক আছে যাই হোক, বাচ্চারা যেভাবে ঘুমায়। তো এই যে দেখো ওর জন্য অনেকক্ষণ ধরে আমি শুয়েছিলাম, তো অবশেষে ও ঘুমিয়ে গেছে। এখন 4:30 কি 4:45 বেজে গেছে। হ্যাঁ এখন 4:45 বাজে। আর রাজদীপ তো ঘুমায়নি, ও খেলতে চলে গেছে, কারণ দুপুরবেলা ও স্নান করতে করতে 2টা বেজে গেছে। তারপরে জল আনতে গেছিলো শিরিষতলায়, জল নিয়ে আসলো। তারপর খাওয়া দাওয়া করতে করতে আর 3টা 3:30টার মতো বেজে গেছে। তো ওই টাইমে আর ঘুমাইলো না, কারণ ও জানে 4টার দিকেও খেলতে যেতে হবে। তারপরে ওর সন্ধ্যাবেলা টিউশন আছে, তো ওই জন্য ও ঘুমায়নি, ওর মতো খেলতে চলে গেছে। তারপর সময় মতো চলে আসবে। আর কিন্তু রণদীপ ঘুমিয়ে গেছে। তো চলো এখন আর শুয়ে থাকলে হবে না, তো এবার আমি বাকি কাজগুলোকে করে নিই। মানে বিকালে যা যা কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, তো উঠানটা দেখি, আর হাওয়া ছাড়ছে তো উঠানটা না ঝাড় দিলে হবেই না। তো হাওয়া ছাড়ছে, উঠানটাকে ঝাড় না দিলে হবে না, কারণ উঠানটা একটু হালকা করে সামনের দিক থেকে ঝাড় দিই, তারপর গরু নিয়ে আসতে হবে। তো চলো আগে জল খাইনি, জল তেষ্টা পেয়েছে। আর বন্ধুরা আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মানে সারাদিন রোদ্রু দেয়নি, মানে ওয়েদারটা এতটা ভালো, ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, আর হাওয়া ছিল সারাদিন, এখনও হাওয়া। মানে আজকের দিনটা খুবই, মানে কালকেও এরকমই ওয়েদার ছিল, কিন্তু কালকের থেকে আজকের ওয়েদারটা বেশি ভালো। তো চলো কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে আগে তারপরে কাজ করি। তো এদিকে দেখো রণদীপের ঘুম না ভাঙতেই ঘুম থেকে উঠে গেছে, কারণ ওর বাবা আসছে গাড়ি নিয়ে, গাড়ির শব্দ পাইয়ে ঘুম থেকে উঠে গেল। যা তো এখানে দেখো ওর দিদি খেলতে আসছে, নিয়ে যা ভাইকে, তোরা এখন দুজনে খেলবে, যাও খেলতে যাও যাও। আমি ওই বেগুনের বীজগুলো উঠাই। রাজদীপের বাবা এসেই গরু নিয়ে আসলো, আমার যেতে হলো না, ভালো হলো তাই না? তো বেগুনের বীজগুলা রোদে দেওয়া আছে, রোদ তো নাই, মানে বাইরে দিয়েছিলাম। তো এই দেখো, তো এটা হচ্ছে বর্ষার বেগুন। বেগুনটা পাইকে গেছিলো, একটা বেগুনে ছিল, আগেরও বীজ আছে, তো বেগুনটা পাইকে গেছিলো, বেগুনটাকে কাটতে এই দেখো বীজগুলোকে বার করে রোদে দিয়েছিলাম। তো রোদ তো নাই, যাই হোক, তো বুনতে হবে বর্ষার দিনে বেগুন।
তো রেখে দিই বেগুনের বীজগুলো, আবার কালকে রোদ্রে দিলে রোদে দেবো। এটার উপর তো বাসনের ঝুড়িটার উপরে রেখে দিলাম, তো ওখানেই সেপে থাকবে। খেলে না, দৌড়াদৌড়ি খেলে না, পড়ে যাবি, ব্যথা পাবি। ভাইয়ের কিন্তু ঘুম ভাঙেনি এখন পুচকি। তো আমার ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। আর রাজদীপের বাবা বলতেছে মুড়ি মাখা খাবে, তো ওকে একটা ডিম ভেজে দিয়ে, তো আসলে পেঁয়াজ নাই, রাজদীপকে বাজারে যাবে, পেঁয়াজ নাই, তো ওকে বললাম এমনি একটা ডিম ভেজে দিয়ে, ও বলছে ডিম ভাজা খাবে, তো পেঁয়াজ নাই দেখে এমনি ডিম ভেজে দেবো, আর পেঁয়াজ ভাজা দিয়ে মানে ডিম ভাজা দিয়ে ও হচ্ছে মুড়ি খাবে। তো ওকে একটু মুড়ি মাখাই দিয়ে এমনি লঙ্কা টঙ্কা দিয়ে, কারণ পেঁয়াজ নেই। আসলে পয়সা দিয়ে গেছে, রাজদীপকে আসাম মোড়ে যেতে বলছিল, তো খেলতে চলে গেছে, এই জন্য আর আনা হয়নি। তো চলো ছটপট ওকে মুড়িটা মাখাই দিই। বাইরে খেল, বাইরে খেল, ব্যথা পাবি তো। পুচকে লুকাচুরি খেলে না কিন্তু।
ভাই এত বেলা লুকোচুরি খেলতে লাগে না,
রন ও কি খাটের নিচে ঢুকছে? খাটের নিচে ঢুকছে,
নাহলে কিন্তু
খাটের নিচে ঢুকতেছে। খাটের নিচে ঢুকলে কিন্তু মশা কামড়াবে, মশা কামড়ে কিন্তু সারা শরীর ফুলিয়ে দিবে। বাইরে খেল, বাইরে হাঁটাহাঁটি কর, বাইরে খেল, লুকোচুরি খেলে না, মশা কামড়াবে কিন্তু এখন।
তাহলে কিন্তু ভাই আর খেলবো তোকে জিনিস দেখো ভাই।
যা বাইরে খেল, যা। তো এই দেখো গাছের লঙ্কা নিয়ে আসলাম, কালা লঙ্কা গাছ থেকে। কাপড়গুলো মুড়ি মাখা খাওয়ার জন্য।
আসলে রাজদীপের বাবার দুপুরবেলা খাওয়া দাওয়াটা ঠিক মতো হয়নি, এই জন্য খিদা লেগে গেছে। আর ও হচ্ছে স্নান করতেছে এখন। আমি চলো ঝটপট করে মুড়ি মাখিয়ে আবার তোমাদের সঙ্গে আবারও রাতে দেখা হচ্ছে।
এখন 9টার মতো বাজে, রণদীপকে পড়াইলাম এতক্ষণ ধরে। তো কালকে তো স্কুল বন্ধ, টিউশন আছে। আর এই দেখো চিকেন নিয়ে আসছে। আর এখানে দেখো হাঁড়ির মধ্যে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, দুটো ডিম সিদ্ধ বসাইছি রাজদীপের বাবার জন্য। আর এই চিকেনটা রান্না করবো এখনই। তো চিকেন আর ভাত আর ডিমের একটু তরকারি ঝোল করে দিব।
তো এখানে দেখো রাজদীপের বাবার জন্য দুটো ডিম রান্না করা হয়েছে। তো আলুটা আমি সেদ্ধ করে গালিয়ে হচ্ছে কষা কষা করে রান্না করেছি, আর মাংসটাও বেশি ঝোল করবো না, কষা কষা করবো। আর দেখো কাঁচা লঙ্কা, মানে এক কিচ্ছু বাটিনি আমি, বাটা মশলা না, গুঁড়া মশলাও না। তো যাই হোক, হ্যাঁ একটু সামান্য জিরার গুঁড়া দিয়েছি, আর লঙ্কার গুঁড়া তো না, কাঁচা লঙ্কা ফাড়িয়ে দিয়েছি। আর রাজদীপের বাবাকে এখন ভাত দিয়ে দিব খেতে আগে। আর রান্না আমার হয়ে গেছে, আর আমাদের সবজিটা মানে মাংসটাও হয়ে গেছে, জল দিয়ে দিলাম সামান্য। আর রাজদীপ কিন্তু বলতেছে পাশ থেকে যে মা বেশি জল দিবা না, তো একটু কষা কষা করবা। তো আমি চেখে দেখলাম যে একটু লবণ কম মনে হলো, তো একটু লবণ দিয়ে আমি ঢেকে দিব মাংসটাকে। তো সেদ্ধ তো হয়েছে, অনেকক্ষণ ধরে কষাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করবো, অনেক রাত হয়ে গেছে, এখন 10:30, 1 ঘন্টায় রান্না হয়ে গেল, এখন 10টা কি 10:15 বাজে। আর তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। আর তো আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।